দর্শক, ঐতিহাসিক শাপলা চত্বরে আজকে ইসলামী ছাত্র শিবিরের মানব প্রাচীর কর্মসূচি ছিল, যে কর্মসূচিতে তারা সেই পাঁচই মে দুই হাজার তেরো সালে সরকার যে গণহত্যা চালিয়েছিল সেই গণহত্যার বিচার দাবি করেছে। আমরা দেখেছি এই জায়গা থেকে ইসলামী ছাত্র শিবিরের যে কেন্দ্রীয় সভাপতি আছে তার নেতৃত্বে আসলে এই জায়গাতে যে মানব প্রাচীর হয়েছিল সেই প্রাচীর থেকে বেশ কিছু দাবি উত্থাপিত হয়েছে। তার মধ্যে অন্যতম একটা দাবি হলো পাঁচই মের সেই গণহত্যার বিচার এবং একই সাথে গত স্বৈরাচারী সরকার তার সেই শাসন আমলে পনেরো থেকে পনেরো ষোলো বছরের শাসন আমলে তারা যে গণহত্যা চালিয়েছে, বিশেষ করে আল্লামা সাইদির ফাঁসির রায় হওয়ার পরে সারা দেশব্যাপী প্রায় দেড়শো মানুষকে যেভাবে হত্যা করেছে, একই সাথে বিডিআর বিদ্রোহের নাম ধরে সেখানে বাংলাদেশের অফিসারদেরকে তারা যেভাবে হত্যা করেছে এবং পাঁচই মে দু হাজার তেরো সালে এই জায়গাতে এই শাপলার পাদদেশে এই জায়গাতে ঘুমন্ত মানুষের ওপর যেভাবে নির্বিচারে গণহত্যা চালিয়েছে, যেখানে প্রায় শত শত অনেক গণমাধ্যমে আমরা জেনেছি যে তিন শতাধিক হেফাজত কর্মী নিহত হয়েছে, সেই সকল গণহত্যার বিচার কিন্তু এই জায়গা থেকে দাবি করা হয়েছে। এবং আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে রাখি, আজকে শুধু এই শাপলা চত্বরে নয় বরং বিভিন্ন রাজনৈতিক এবং অরাজনৈতিক ধর্মীয় প্রোগ্রাম, ধর্মীয় যে দলগুলো রয়েছে তাদের নেতৃত্বে কিন্তু আজকে সারা দেশেই সেই দুই হাজার তেরো সালের পাঁচই মেকে কেন্দ্র করে যে গণহত্যা চলেছিল সেই গণহত্যার স্মরণে এবং সেই গণহত্যার বিচারের দাবিতে সারা দেশে ব্যাপক কর্মসূচি কিন্তু শুরু হয়েছে। এবং এই দুপুরবেলায় আমরা এখানে দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় রয়েছে সহ ঢাকার বিভিন্ন জায়গায় রয়েছে। গত সরকার প্রায় দশ এগারো বছর পর্যন্ত যেভাবে এই গণহত্যাকে ধামাচাপা দিয়ে রেখেছিল, সেই ধামাচাপা কিন্তু অবশেষে পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানের পরবর্তীতে এসে টিকেনি, বরং সাধারণ মানুষ যে সত্যটা এতদিন জানতো সেটা কিন্তু তারা প্রকাশ করার সুযোগ পেয়েছে।